তোমার চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না। তোমার চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না। তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না। তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না। তোমার চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না। তোমার চোখে দেখলে বন্ধু সাগরের নীল ভালো লাগে না। তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না। তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না। তোমার দুহাত ধরলে বন্ধু অন্য ছোঁয়া ভালো লাগে না। তোমার মুখে কথা শুনলে অন্য সূর্যে ভালো লাগে না। তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না। তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না। তোমার চুলের গন্ধে আমার ফুলের সুবাস ভালো লাগে না। তোমার বুকে ঠাঁই পেলে স্বর্গে যাবার স্বাদ জাগে না। তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না। তোমার মুখের হাসি দেখলে চাঁদ যে আমার ভালো লাগে না। তোমার চোখে দেখলে বন্ধু আকাশের নীল ভালো লাগে না।